তো চলো আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। ক বর্ণ দিয়ে শব্দ গঠন। ক, কয়াকার ক, কাক। ক থয়াকার কথা। ক হর্ষই কই। ক ল কল। ক ম কম। ক লয়াকার কলা। ক ম ল কমল। কয়াকা গ বর্গের জ কাগজ। ক ল দন্তাশয় হর্ষি কলসি। ক ম লয়াকার কমলা। কয়কা কয়হস্যি ল কোকিল। কয়হস্যু কয়হস্যু র কুকুর। কয়ৌকা তালবস্য ল কৌশল। ক ল কয় আকার তয়াকার কলকাতা। কয়াকার কয়াকা কাকা তয়হস্যু অন্তস্তয়াকার তুয়া কাকাতুয়া। ক বয়হস্যি রয়াকা বর্গের জ কবিরাজ। কয়াকা র খয়াকা দন্তানয়াকার কারখানা। কয়াকা ম রয়াকা অঙ আকার কামরাঙা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।